হ্যালো বন্ধুরা, প্রথমেই ভিডিও জানাই দেয় যে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে আছে, তারপরে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটার এই শুরুতে এই জায়গা দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, কালী পূজা মানেই তো ধর্মনগর, তাই তো আমি আর দেরি না করে আয়া পড়ছি আমিও ধর্মনগর পূজা দেখতে। প্রথমেই আয়া পড়ছি রেল স্টেশনের সামনেই যে ক্লাবটা আছে ওইখানে শিবলিঙ্গ দিয়ে সেটা সবটাই সুন্দর ডিজাইন একটা করলো। তারপরে পাশাপাশি এ ক্লাবটা আছে, তো এই দুইটা ক্লাবই একটু কাছাকাছি আছে, বাদ বাকি তো অনেক দূরে দূরে। আর এই লাইটিংয়ের মধ্যে আছে না, মানে চেহারাটা পর্যন্ত দেখা যায় না, তো কিন্তু খুব সুন্দর করছে এই ডিজাইনটাও। সবটাই সম্পূর্ণ দেখা যাইতেছে। জলপরি দিয়ে আসে, উপরেও দেখো জলপরি আছে, এই দেখো সাইডেও কিন্তু জলপরি আছে, এই দেখো জলপরি। আমার তো খুবই সুন্দর লাগছে এই ক্লাবটা, তোমাদের কেমন লাগছে একটু জানাই। আর মায়ের মুখটা তো খুব সুন্দর দেখতে, দারুণ। তারপরে আমরা কিন্তু এখান থেকে আই পড়ছি শ্মশান কালীবাড়ি, ধর্মনগর শ্মশান কালীবাড়ি।
सहस्रलोचन प्रभृत शेषलेख शेखर प्रसून शिल्पिनी त्रिलोचने मतिर्मम नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरत्।
তো আমরা এখন আই পড়ছি আরেকটা ক্লাবে। এখানে ক্লাবের নামটা আমি কোথাও দেখতে পাচ্ছি না, যার কারণে আমি কইতে পারতাছি না ক্লাবের নামটা কি। আর এখানে বাইরের দিকটা দেখা তো লাগতেছে এখানে অপারেশন সিন্দুর নিয়ে সেটা করছে। আর ভিতরে এই যে লাইটিংটা, এই লাইটিংটা আমার একদম বাজে লাগে, কারণ এটা দিয়ে সেটা চেহারা দেখা যায় না। তারপর ভিডিও যে করছি ভালো করে কি ডিজাইন, যে ডিজাইনটি পর্যন্ত খুব কম দেখা যায়। আর এখানে দেখো মা একটু অন্যরকমই। আর ভিতরের সাইডটা একটু দেখাইলাম, তোমরা দেখো সুন্দরই করছে। আর মাকে তো একটু অন্যরকমই সুন্দর লাগতেছে, এই দেখো মার মুখটা। তারপর আমি আয় পড়ছি আবার আরেকটা ক্লাবে। আমরা সবাই ক্লাব, এখানে ক্লাবটার নামটা তো একটু সুন্দর করে লেখা রাখছে, তো যার কারণে জানতে পারলাম আর কি আমরা সবাই ক্লাব। তো এখানে আয় পড়ছি, এখানে দেখো ভিড়, অনেকটা ভিড় আছে, তো আমি সামনে বেশি গেছি না। তারপর আমরা আয় পড়ছি আরেকটা ক্লাবে। এখানে করছে তিরুপতি মন্দির, বালাজি মন্দিরটা যে ওইটা, কিন্তু ভিতরের অংশটা আমার গ্যালারি থেকে কোথায় জানি উদাও হয়ে আছে, যার কারণে তোমার কাছে শেয়ার করতে পারলাম না। তখন আমরা আয়া পড়ছি আরেকটা ক্লাবে। এখানে দেখো রোবট ডিজাইন করলো, বাইরের সাইডটা দেখতেছি যে।
আমার দেখা এবছর সবচেয়ে সেরা পূজা প্যান্ডেল যে এ ক্লাব, আর ঠাকুরটাও এ ক্লাবের ঠাকুরটা দারুণ লাগছে। তোমরা দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবা কী কারণে আমি কথাটা কইছি যে এ ক্লাবের ঠাকুরটাও আমার এত দারুণ লাগছে। দেখো কি সুন্দর ডিজাইনটা করলো এ ক্লাবের। তো গত বছরও এ ক্লাবে বাঁশ বেত দেওয়া করছে, কিন্তু এবছর একটু অন্যরকম হয়ে করলো। তো দেখে তো তোমরা বুঝতে পারতেছো কত সুন্দর একটা মানে ডিজাইনটা করলো ক্লাবের, বাঁশ বেত দিয়ে করছে, ভিতরটাও খুব সুন্দর একটা ডিজাইন করলো। তারপর এখানে শেষ নাই, মায়ের মুখটা তো দেখলে তো তোমরা বুঝতেই পারবে আমার দেখা সবচেয়ে দারুণ। আমি যদি পারতাম একটু মার সামনে যাইয়া মাকে ধরতে, তো কত না শান্তি লাগতো।
কম্বল বিতরণ কর্মসূচি।
এছাড়াও নানা ধরনের সামাজিক কর্তব্য পালন আমরা সারা বছর ধরে করে থাকি।
হাড়ের মালা কোথায় পেলি, যোগিনী সাজ সেজে এলি। হাড়ের।
আমরা চাই সকলের আন্তরিক প্রয়াসে গড়ে উঠুক এক নেশামুক্ত যুব সমাজ এবং গার্হস্থ্য হিংসামুক্ত।
কিউট মা, কিউট মা,
উৎসবের এই দিনগুলোতে আমাদের পুজো প্যান্ডেলে আপনাদের উপস্থিতি, আন্তরিকতা ও সহযোগিতা আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে।
যেমন সুন্দর প্যান্ডেল তেমনই সুন্দর মা। দেখছো কত সুন্দর মায়ের মুখটি। এবছর যতগুলো ঠাকুর দেখছি সবটি ঠাকুরই খুব সুন্দর। এই দেখো এখানেও এই ক্লাবের ঠাকুরটাও খুবই সুন্দর। তারপরে আমরা চলে এসেছি আরেকটা ক্লাবে। এই ক্লাবটাই আমরা শেষ এবছর পূজা দেখা ধর্মনগর। তো এই ক্লাবে আমি আর কোনো সময় ধর্মনগর গিয়েছি কিন্তু এই ক্লাবটা আর দেখছি না, এই প্রথম আমি আর দেখলাম আজকে। তো তোমাদের কাছে কেমন লাগছে একটু জানাইবা। আর এখানে অঘোরী বাবারা নাকি আইছে, তো যদিও আমরা একটু তাড়াতাড়ি গেছি দেখতে পাচ্ছি না, তা তোমাদের কাছে যতটুকু দেখছি ততটুকু শেয়ার করলাম। আর এখানে মার মুখটা দেখো খুব সুন্দর, খুবই সুন্দর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা।